রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব শান্ডা খাওয়া জায়েজ আছে কিনা। শান্ডা আমরা অনেকেই বুঝি না। শান্ডা হচ্ছে সৌদির শায়েকরা খায়, দেখতে অনেকটা গুইল সাপের মতো, গুই সাপের মতো আমাদের দেশে। এটা খাওয়া জায়েজ আছে কিনা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকার ধারণ করেছে। এ বিষয়ে আমি তো একটা হাদিস দেখেছি, এটা আসলে একটা বিষাক্ত প্রাণী। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, অর্থাৎ আমাদের মাযহাব অনুযায়ী এটা খাওয়া নিষেধ, এটা খাওয়া নিষেধ করা হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে সাহাবীরা এই সান্ডা খেত, সান্ডা খেতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এটা খেতেন না, এবং তিনি বলতেন যেটা আমার এলাকায় এটা ছিল না, আমি এটা খাই না, আমি এটা অপছন্দ করি। মানে হ্যাঁ না, তিনি কিছু বলেন নাই। তারপরেও এবং বাবা হানিফা রহিমাহুল্লাহ তাআলা তিনি এই বিষয়ে এই হাদিসের উপর ব্যাখ্যা করে তিনি বলছেন যে এটা নিষেধ। তাছাড়া গুইসাপ আর এটা যদিও দেখতে এক, কিন্তু দেখতে একই ধরনের, কিন্তু এর মধ্যে ভিন্নতা রয়েছে। তবে এটা আমাদের মাযহাব অনুযায়ী এটা নিষেধ। আমার কাছে এটা ঘৃণা লাগে, কাঁকড়া খাওয়া, তারপর হচ্ছে অক্টোপাস খাওয়া, এগুলো আমার কাছে ঘৃণা লাগে, না খাওয়াটাই শ্রেয় মনে করছি। কারণ কখন কি ভাইরাস ছড়ায় যায় বলা যায় না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা শুরু বন্ধ করে শুরু।